আসসালামু আলাইকুম বন্ধুরা, খুবই একটা খুশির খবর। মাত্র তিন মাস সময়ের মধ্যে আমাদের চ্যানেলের আজ এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো। তোমাদের সকলের দোয়া, সমর্থন ও ভালোবাসায় খুব দ্রুত সময়ে এই অর্জন সম্ভব হয়েছে। আজ আমরা সেই উপলক্ষে ঘরোয়াভাবে কিছু আয়োজন করেছি। আমাদের সেই পরিবেশনায় সকলে থাকবে, সময়টিকে উপভোগ করবে এবং পরবর্তীতেও আমাদের চ্যানেলকে সকল প্রকার সমর্থন করবে। সকলকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
আজ আমরা খুলনার জিরো পয়েন্ট রূপকথা রেস্টুরেন্ট থেকে দুই কোয়ার্টার চিকেন গ্রিল, সাথে চারটা নান নিয়ে আসছি, আর সস সালাদ কীভাবে নানের সাথে দেয় সেটা দেখুন। আর এটা হলো দুই দুই কোয়ার্টার গ্রিল, এখানে গ্রিল আছে একটা রান আর একটা হলো বডি। এটা রূপকথা রেস্টুরেন্ট খুলনার জিরো পয়েন্টে জিরো পয়েন্ট মোড় খুলনা। এটা রূপকথা রেস্টুরেন্টের। এখানে আমাদের সাথে দিয়েছে কিছু মশলা, আর এর সাথে সালাদ, এটা মেয়োনিজ দিয়ে মাখানো সালাদ, এটা অন্য একটা সস, এটা দিয়ে খেতে খুবই সুস্বাদু। আর সাথে সাথে দেখুন আমাদের পাশাপাশি এটা নিয়ে আসছি। এটা হলো এখানে তিন চারটা চার পিস চার পিস নিল একশো বিশ টাকা, মানে প্রতি পিস নান পড়েছে তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে প্রতি পিস। আর তা এটা দুই পিস পড়লো একশো চল্লিশ টাকা পিস, মানে দুই পিস একশো দুইশো আশি দুইশো আশি টাকা পড়েছে প্রতি পিস। গ্রিল এখন একশো চল্লিশ টাকা করে এই জুলাই মাস দু হাজার পঁচিশ সাল। আর নান আগে নিত বিশ টাকা করে। রূপকথা রেস্টুরেন্টের খাবারের মান যথেষ্ট ভালো, এর আগেও আমরা নিয়ে এসেছি। এখন নিচ্ছে তিরিশ টাকা করে। তো সর্বমোট চার পিস নান প্লাস দুই কোয়ার্টার গ্রিল আমাদের পড়েছে মোট চারশো টাকা, অন্য কোনো সার্ভিস চার্জ নাই। ধন্যবাদ বন্ধুরা। এখন আমরা এই খাবারের টেস্ট নিব, দেখি কেমন। এটা খেয়ে দেখলে বোঝা যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। মশলাটা তো ভালোই, পাশাপাশি আমি একটু এবার দেখাচ্ছি আপনাদেরকে যে হুম, খাবারের মান ভালো আছে আলহামদুলিল্লাহ, খাবারের মান যথেষ্ট ভালো। এটা সস, দুই তিন রকমের সস দিয়ে দিয়েছে আমাদের সাথে। দেখো মাইশা খেয়ে টেস্ট করে দেখো। যাক আলহামদুলিল্লাহ, এখন আমরা পুরা খাবারটা সবাই খাবো। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।